এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় কোনো রকম কোনো প্রবলেম নেই, বাট এই মেশিনটায় আউটডোরটা দেখলে আপনারা বুঝতে পারবেন কী পরিমাণে আউটডোরটা নোংরা হয়েছে। ইনডোরে অতটা নোংরা আমি দেখতে পারলাম না। সো প্রথমে আমি চালিয়ে দেখে নিচ্ছি যে কীরকম হাওয়া দিচ্ছে বা কীরকম মেশিনটা চলছে কিনা বা ফার্স্ট ক্লাস চলছে কিনা। তো মেশিন একদম ওকে আছে। আর এই দেখুন আউটডোরের অবস্থা, আমি উঠে আবারও আপনাদের দেখানোর চেষ্টা করবো ভালো করে। সো চলুন এবার আমি সার্ভিস করা শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি কভারগুলো খুলে নেবো। আর এটা শীত, তখন শীত ছিল, তখনকার ভিডিও, আমি এখন ভিডিও রেগুলার করতে পারছি না, তার কিছু কারণ রয়েছে। যাই হোক, তো দেখতে পাচ্ছেন এই যে কুলিং কয়েল অবস্থা। কুলিং কয়েল মোটামুটি ক্লিনই আছে কোনো রকম, বাট দু তিন বছর পরে কাস্টমার করাচ্ছে, তাই ক্লিন করে দিতে বললো আমাকে, তাই আমি ক্লিন করে দেবো। কাস্টমার এই এসিটাই খুব কমই চালায়। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ার, ব্লোয়ারের অবস্থা, ব্লোয়ারটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন আমি এটা একটু কেমিক্যাল দিয়ে ক্লিন করবো, কারণ আমার মনে হচ্ছে ভেতরের দিকে নোংরা আছে, তার জন্য আমি এটা কেমিক্যাল দিয়ে ক্লিন করবো। আর দেখতে পাচ্ছেন আমি কেমিক্যালটাই অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করার পর আপনাদের ভালো করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমি কেমিক্যালটা অ্যাপ্লাই করে দিয়েছি। আর এই দেখুন কেমিক্যালটা কীরকম ফুলে এসছে, বাট নোংরা সেরকম একটা দেখতে পারছি না আমি। তো মেশিনটা পুরোপুরি ক্লিন আছে মোটামুটি, পুরোপুরি বলবো না, ঠিকঠাক নোংরা হয়েছে। সো সার্ভিস করা যায়। এই দেখতে পাচ্ছেন আমি সার্ভিসটা শুরু করে দিয়েছি। এটা আমি প্রথমে কুলিং কয়েলটা আমি পরিষ্কার করে নেবো, তারপরে ব্লোয়ারটা করবো। এই দেখুন এবার ব্লোয়ারটা করা শুরু করে দিয়েছি আমি ক্লিন। ব্লোয়ারটা আমি ভালো করে ক্লিন করে দেবো। এবার দেখুন আমার ইনডোর করা শেষ, এবার আউটডোরে চলে এসেছি। এবার দেখুন আউটডোরটার কী অবস্থা, পিছনে ঝুল ঢুল পড়ে একেবারে খুবই বিচ্ছিরি অবস্থা। সো চলুন এই আউটডোরটাকে আমি নতুন করে দেওয়ার চেষ্টা করি। এই দেখতে পাচ্ছেন আউটডোরটা আমি আপনাদের যত ভালো করে দেখানো দেখাতে পারছি দেখানোর চেষ্টা করলাম, কারণ এই জায়গাটা একটুখানি রিস্কি জায়গা, কারণ উপরে দেখুন শেডটা রয়েছে, দেখুন উপরে শেডটার জন্য আমি দাঁড়াতেও পারছি না ঠিক করে। আর এই দেখতে পাচ্ছেন আমি ক্লিন করা শুরু করে দিয়েছি। তো দেখুন আমি বাইরে দিয়ে তারপরে কন্ডেন্সারে সব জায়গা ভালো করে ক্লিন করে দেবো। আর দেখুন জেট পাম্প মারার পরে উঠলো না, যার জন্য আমাকে সার্ফ শ্যাম্পু সব দিয়ে ডলতে হচ্ছে ভালো করে। অন্য অন্য মেশিন কিন্তু জেট পাম্প মারলেই একদম ক্লিন হয়ে যায়, বাট এই মেশিনটা কাস্টমার খুবই নোংরা করে রেখেছিলেন, যার জন্য ক্লিন কিছুতেই হতে চাচ্ছে না। আর এই দেখতে পাচ্ছেন একদম ক্লিন করা শেষ আমার, শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি যতটা পেরেছি তোলার তুলতে পেরেছি সেটা আপনাদের দেখাচ্ছি। এরপরে আমি আরও ক্লিয়ার করব, জাস্ট কিছুটা ক্লিন করে আপনাদের দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এবার আমি সব সমস্ত কভারগুলো ধুয়ে নেবো। ধুয়ে এ দেখুন আমি সমস্ত কভার ধুয়ে ফেলেছি। ধুয়ে ফেলার পর এবার আমি ইনডোরে চলে যাচ্ছি। চলুন ইনডোরে ইনডোরে যে আপনাদের দেখাচ্ছি। এ দেখুন ইনডোরে আমি লাইট নিয়ে নিয়েছি একটা, কারণ একটুখানি অন্ধকার অন্ধকার ছিল, আমার মোবাইল ফ্ল্যাশটা জ্বলছে না, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। সো এই দেখতে পাচ্ছেন আমি লাইট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই দেখুন ব্লোয়ার ব্লোয়ারটাও একদম neat and clean, cooling কয়েলও একদম নতুনের মতো করে দিয়েছি, আউটডোরটাও একদম নতুনের মতো করে দিয়েছি। আপনাদের দেখিয়ে দেবো লাস্টে। আমার সার্ভিসিং বা আমার কাজ আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই একটু জানাবেন। আমি একটু ডি ডিমোটিভেটও হচ্ছি, কারণ আপনারা একটু সাপোর্ট করছেন না। সো একটুখানি আমাকে সাপোর্ট করবেন, যদি ভালো লাগে সো বলবেন, কিছু একটা কমেন্ট করবেন যাতে ভালো লাগে, নেক্সট ভিডিও করার আমি মোটিভেশন পাই। সো দেখতে পাচ্ছেন আমি সমস্ত কভার লাগিয়ে দেওয়ার পরে আমি অন করে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা দিচ্ছে, ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আমি দেখুন হাত দিয়ে ভালো করে দেখে নিচ্ছি। চলুন এবার আউটডোর আপনাদের দেখিয়ে দিই। যে দেখুন আউটডোর দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন বা নতুনের মতো করে দেওয়ার চেষ্টা করেছি। আমি জুম করে করে আপনাদের দেখাচ্ছি, আমি আর উঠলাম না, খুবই ঝামেলার জায়গা ছিল যার জন্য উঠলাম না। আমার সার্ভিস কেমন লাগলো? Thank you for watching, আমাকে অবশ্যই একটু জানাবেন।